সবাইকে স্বাগতম দুলদিয়া নতুন বাজার গরুর হাটে। দেখতে দেখতে কুরবানি ঈদ চলে আসছে, আর কুরবানি ঈদ মানে হচ্ছে গরুর হাট। আর আমি আছি দুলদিয়া নতুন বাজার গরুর হাটে। গরু দেখতে যাওয়ার আগে মানুষের এই বিশাল সমুদ্র পার হতে হবে। এই এত এত মানুষের ভিড়ে হাঁটাটাই খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। ক্যামেরাম্যান আমাকে ফোকাস করার রাইকা চাচার মাথার ফুটবল স্টেডিয়ামটাকে বারবার ফোকাস করতেছে। আমাকে ক্যামেরাম্যান খুঁজেই পাচ্ছে না এত এত মানুষের ভিড়ে। ঠিক আছে, আমরা যাচ্ছি হচ্ছে ব্রিজের কাছে, ওই পাশে প্রচুর পরিমাণ মানুষ। আমরা এখন যাচ্ছি দুলদিয়া ব্রিজের কাছে। ওইখানে প্রচুর পরিমাণ মানুষ হওয়ার কারণ হচ্ছে গরুর হাটের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে বড় গরু দেখা। আর সব মানুষ ওইখানে যাচ্ছে কারণ হচ্ছে ওইখানে সবচেয়ে বড় গরু, বাজারে সবচেয়ে বড় গরুগুলি ওই জায়গাতে দুলদিয়া ব্রিজের কাছে আছে, এই জন্য। আর মানুষের সাথে সাথে আমরাও যাচ্ছি, এত এত মানুষের সমুদ্র পার হয়ে আমরাও যাচ্ছি বড় গরু দেখার জন্য। কথা বলে জানতে পারছি বড় গরুগুলি সবগুলি গরু ভারী হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন দানাপাটলি ইউনিয়নের মাতিয়া গ্রাম থেকে এসেছে। ওই জায়গার গরুগুলি সবচেয়ে বড় বড়। আমরাও যাচ্ছি গরুর বাজারের সবচেয়ে বড় আকর্ষণটাকে দেখার জন্য, আমরাও যাচ্ছি। গরুর বাজারে এসেছি গরুর ভিডিও করার জন্য। আর এই ভিডিওর মধ্যে যদি গরুর পাশাতে একটা থাপ্পড় না দেওয়া যায় তাহলে এই ভিডিও অসম্পূর্ণ হয়ে থাকবে। আমিও সুযোগ খুঁজতেছি, আর সুযোগ বুঝে গরুর পাশাতে একটা থাপ্পড় মারিয়ে দিলাম। আমরা চলে আসছি বাজারের সবচেয়ে বড় আকর্ষণ গরুটাকে দেখার জন্য। এত এত মানুষ পার হয়ে এসেছে এই গরুটাকে দেখার জন্য। এখানে আরো কয়েকটা বড় বড় গরু আছে, ওইখানে সবচেয়ে বড় বড় গরু, ওই জন্যই এত এত মানুষের এইদিকে আসা এই গরুগুলিকে দেখার জন্য।
যাও যাও, সমস্যা নেই। হ্যাঁ।
আমি মুরব্বীকে জিজ্ঞাসা করছিলাম গরুটার দাম হয়েছে কিনা, কিন্তু এখন পর্যন্ত গরুটার কোনো দাম হয়নি। একটা গরু তৈরি করতে কৃষকের কি পরিমাণ কষ্ট করতে হয়, আর সেটা যদি বিক্রি না হয় তাহলে ওনার মতো কষ্ট মনে হয় না অন্য কেউ পাবে।